এখন মাননীয় মুখ্যমন্ত্রী বিবিধ অনুমোদনপত্র ও শংসাপত্র তুলে দেবেন শিক্ষার্থীদের হাতে। ডেকে নেব ছাত্রছাত্রীদের। প্রথমে I T I All India Trade Test toppers, যারা সর্বোচ্চ স্থান অর্জন করেছে তেমন এগারো জন ছাত্রছাত্রীকে শংসাপত্র তুলে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী। মঞ্চে আসবে, আমরা ওদের অভিনন্দন জানাই। সফল শিক্ষার্থী গভর্নমেন্ট আইটিআই গড়িয়াহাট থেকে আসছে নম্রতা বসাক। গভর্নমেন্ট আইটিআই দুর্গাপুর থেকে আসছে রাজলক্ষ্মী ভৌমিক। এরপরে Ramakrishna Mission Blind Boys Academy থেকে আসছে অরিন্দম কর, সিটিএস স্পেশাল টপার অরিন্দম।